এখন আবু জার গিফারি বলছেন, আল্লাহর নবী ওয়াইন জানা ওয়াইন সারাকা ওয়াইন সারেবা। আচ্ছা বুঝলাম, আপনি বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মারা যেতে পারলে আল্লাহ জান্নাত দিবেন। যদি লোকটা জেনা করে, চুরি করে এবং মাদক সেবন করে, এরপরেও যদি মারা যায় তবুও কি জান্নাতে যাবে? আল্লাহর নবী বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা ওয়াইন সারেবা। হ্যাঁ, চুরি করলে, জেনা করলে, মদ পান করলেও লোকটি জান্নাতে যাবে। এইভাবে তিনবার প্রশ্ন। আবু জার গিফারি অবাক, আল্লাহর নবী বলছেন কি, চুরি করলে, জেনা করলে, মদ পান করলে কি মানুষ জান্নাতে যাবে? তিনি বলছেন হ্যাঁ যাবে। হাদিস তো বুখারীর। মনে হচ্ছে যে চুরি করার পরে জেনা করলেও জান্নাত হবে, তাই না? এটা ঠিক, জান্নাত হবে। এখন যারা জেনা করছে, মদ পান করছে, এরা বলছে যাক হাদিস একটা পাওয়া গেছে যে মদ পান করলে জান্নাতে যাওয়া যায়, জেনা করলে জান্নাতে যাওয়া যায়, চুরি করলে জান্নাতে যাওয়া যায়। জি না, ওটা একটু বুঝতে ভুল হয়েছে। কি বুঝতে ভুল হয়েছে? চুরি করলে, জেনা করলে, মদ পান করলে জান্নাতে যাবে, তবে জাহান্নাম খাটার পরে। জাহান্নাম খাটার। আর আল্লাহ যদি বলে যে তুমি চুরি করেছিলে একদিন জাহান্নামে থাকো, তাহলে দুনিয়ার হিসাবে 50,000 বছর। কত বছর? আমি মুসলিম, আমি এক সেকেন্ড জাহান্নামে থাকার জন্য রাজি নই। আল্লাহ তুমি আমাদেরকে বিচারের মাঠে সরাসরি জান্নাতে প্রবেশ করাও। এই হাদিসের মূল শিক্ষা হলো, চুরি যত বড় পাপ হোক, জেনা যত বড় পাপ হোক, মদ পান করা কাবিরা গোনা, মদ পান করা কাবিরা গোনা, মদ পান করা এত বড় কাবিরা গোনা, আল্লাহর নবী বলছেন মুদমিনুল খামর কাবিদি ওয়াসানিন, কেউ যদি প্রতিনিয়ত মাদক সেবন করে তাহলে মূর্তি পূজক যেই অপরাধী সমপরিমাণ অপরাধ সে করে। মূর্তি পূজার সমান পাপ যে ব্যক্তি মদ পান করবে। আর কি পাপ? যেটা সবাই মদ পান করছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা অশ্লীল কাজের মূল। মদ পান করা অশ্লীল কাজের মূল। ওয়াকবারুল কাবাইর, এটা বড় পাপ, এটা কাবিরা গুনাহ। মদ পান করা এটা বড় পাপ, কাবিরা গুনাহ। ফামান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, যে ব্যক্তি মদ পান করলো সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। আর সেই মদের নাম হচ্ছে বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, আপনার ওই যেটা বলেন আরও রাসায়নিক যেগুলি আছে, ওই হেরোইন, ফেন্সিডিল, প্যাথেডিন, ইয়াবা, বিয়ার, হুইস্কি, শ্যাম্পেন, ভদকা, যা বলছেন, যেগুলি প্রাকৃতিক হোক আর রাসায়নিক হোক। প্রাকৃতিক মদ কি? ওটা জর্দা, ওটা সিগারেট, ওটা বিড়ি, ওটা তামাক, এগুলি হলো মদ। যে ব্যক্তি নিয়মিত বিড়ি, সিগারেট, জর্দাগুলি, ইয়াবা, ফেন্সিডিল খায়, সে তিনজন নারীর সাথে জেনা করছে। কয়জন? আমার কথা বুঝেননি মনে হয় নাকি? কয়জন নারীর সাথে জেনায় লিপ্ত সে? তিনজন। সুদের পাপের চাইতে বড় পাপ সিগারেট খাওয়া। সিগারেট জেনার দিকে, জেনার দিকে, জেনার দিকে সুদের পাপের চেয়ে বড় পাপ সিগারেট খাওয়া, জর্দা খাওয়া। কেন? সুদ খেলে শুধু মায়ের সাথে জেনা হয়, আর মাদক মুখে দিলে তিনটা নারী আছে। কয়টা নারী? মা, খালা, ফুপু, যেটা সবাই খায়, শিক্ষক, ছাত্র, বাপ, মা, যুবক, যুবতী সবাই খায়। আর মসজিদের হুজুরও খায় আর বলে মাকরু। ও বলছে মাকরু। এই হুজুর এত বদের বদ, ও জর্দাকে বলছে মাকরু, যেটা কুকুর শিগালে খায় না, ও খায়। এত বড় পাপ বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, ফেন্সিডিল এগুলি খাওয়া কাবিরা গুনাহ, পাপ, কিন্তু ইমান ভাঙবে না। কি ভাঙবে না? ইমান ভাঙবে না। জাহান্নামে যাওয়ার মতোই পাপ, এবং যাবে। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক হচ্ছে যারা এই যে প্রতিনিয়ত এই তামাক খায়, এরা জান্নাতে যাবে না।
জাহান্নাম খেটে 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 যদি ঈমান থাকে, এরপরে সবার শেষে জান্নাতে যাবে, কিন্তু সরাসরি কোথায় যাবেন না বিড়িখুর সিগারেট খুর। কষ্ট হচ্ছে মনে হয় না, আপনি তো বসে আছেন। আর ওই যে দোকানগুলিতে বিড়ি সিগারেট জর্দা বিক্রি হচ্ছে, আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহ আলা কওমিন আকলা শাই হারাম আলাইহিম সামানাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাতির উপরে কোনো জিনিস খাওয়া হারাম করেন, তার ব্যবসাকে হারাম করেন। বিড়ি সিগারেট জর্দাগুলো হারাম, এটা বিক্রি করা হারাম। এই যুবক শোনো, তোমার বাপ মুদির দোকান দিয়েছে, এই যে হামির কুষ্টা বাজারেই, এই বাজারেই তোমার বাপ মুদির দোকান দিয়েছে। দেখো তোমার বাপ চাউল বিক্রি করে, ডাল বিক্রি করে, তেল বিক্রি করে, সাবান বিক্রি করে, কত কি বিক্রি করে। 1 টন চাউল বিক্রি করেছে 1 লক্ষ টাকা দিয়ে, 1 লক্ষ টাকা দিয়ে 1 টন চাউল, আর এক প্যাকেট সিগারেট বিক্রি করেছে 150 টাকা দিয়ে, 1 লক্ষ 150 টাকা দিয়ে কুরবানির গরু কিনে কুরবানি দিয়েছে। তোমার বাপের কুরবানি কবুল হবে না। কেন? 1,00,150 টাকা, এর ভিতরে 150 টাকা কি বিক্রি করা আছে? সিগারেট বিক্রি করা। এখন তো আমাদের বক্তব্য বুঝতে পারবো না, বিচার মাঠে বুঝতে পারবে যে ঘটনা কি, ঘটনা কি হলো। তুমি জোরে আমিন বলে আহলে হাদিস হতে চাচ্ছ কেন? কোনো বিড়িখুর, তামাকখুর, জর্দাখুর আহলে হাদিস হতে পারে না, আহলে মুনাফিক একটা। তুমি শুধু জোরে আমিন বলে বলছো যে আমি পাক্কা আহলে হাদিস, আশ্চর্য কথা, পাক্কা মুনাফিক তুমি। আহলে হাদিস মানে যিনি সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মানে, মসজিদে আল্লাহকে মানে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সার্বিক জীবনে যে আল্লাহকে মানে তার নাম আহলে হাদিস। আহলে হাদিস হতে গেলে কলিজা লাগে, বুকের পাটা লাগে। আহলে হাদিস এমনিতেই বলা যায় না মুখ দিয়ে। আহলে হাদিস বলাটাই একটা আন্দোলন, একটা জিহাদ। আহলে হাদিস সমাজে বলবে তো সমাজে প্রকম্পন সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আহলে হাদিস পরিচয় দিতে হবে। তাই বলে বউকে ল্যাংটা করে, বেটিকে ল্যাংটা করে, বেনামাজি হয়ে আপনার বিড়ি, সিগারেট, সুদ, জর্দা, আপনার এই সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, এই গণতন্ত্র, ভোট পদ্ধতির মধ্যে থেকে আহলে হাদিস হওয়া যায় না। আহলে মোনাফেক একটা। আপনি ভোট কেন্দ্রে যাবে কেন? আপনি তো আহলে হাদিস। আর আপনি যাকে নেতা বানাচ্ছেন, কাকে নেতা বানাচ্ছেন? ও তো অজুই জানে না। আপনি ওকে ভোট দিয়ে নেতা বানাচ্ছেন কেন? নেতা হবে আলেম ওলামা। আর কোন আলেম ওলামা? হকপন্থী আলেম ওলামা। তোমার এই দাড়ি টুপিওয়ালা হুজুরেরা মনে করেছে শুধু দাড়ি টুপি লাগানো রসুলের সুন্নাত। জি না, সালাত একজন মানুষের তরিকাই, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত হবে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে রাজনীতিও করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে রাজনীতি করেননি। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বলছেন, মুহাম্মদ তুমি 6 মাস আমাদের মণ্ডপে আসো। মণ্ডপ বুঝেনি মনে হয় কথা, ভাষার দিকে লক্ষ্য করেন কিন্তু। তুমি 6 মাস আমাদের মণ্ডপে আসো, আমরা 6 মাস তোমার কাবা ঘরে আল্লাহকে সেজদা দিব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রতিফল তোমাদের, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। জিনা। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বলছে যে আপনি নারী চাইলে নারী দিব, আপনি বাড়ি চাইলে বাড়ি দিব, নেতৃত্ব বড় নেতা হবেন, আপনাকে বড় নেতা বানাবো, শুধু আমাদের মণ্ডপে 6 মাস আসেন, একটু উদ্বোধন করে দিয়ে যান, আমাদের 6 মাস ইবাদত করেন, আমরা আপনার কাবা ঘরে 6 মাস ইবাদত করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রতিফল তোমাদের, আমাদের দিন ইসলাম আমাদের প্রতিফল আমাদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত ইহুদি খ্রিস্টানের নীতি আদর্শকে মেনে নেয়নি, কিন্তু তোমার হুজুর শুধু ক্ষমতায় থাকবে বলে হিন্দুর পূজা মণ্ডপের সাথে মিশে গেছে তোমার হুজুর। এই হুজুরের কি হবে বিচারের মাঠে? এই হুজুরের কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করেছে যে আমার জীবনের সবচেয়ে বড় ভয় হলো আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত, আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত। এরা বুঝতে পারেনি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি আল্লাহর বিধানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, কিন্তু এরা শুধু মনে করেছে যে দাড়ি টুপি এগুলি রসুলের আদর্শ। জিনা, হজ যার তরিকায়, সালাত যার তরিকায়, সিয়াম যার তরিকায়, অর্থনীতিও তার তরিকায়, রাজনীতি সমাজনীতিও তার তরিকায়। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন শোনেন, পৃথিবীতে সবচেয়ে পরহেজগার মানুষ, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে পরহেজগার মানুষ, সবচেয়ে তাকওয়াশীল মানুষ, সবচেয়ে নম্র ভদ্র মানুষ, সবচেয়ে বড় পরহেজগার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে যার নীতি ছাড়া কোনো নীতি নেই, যার আদর্শ ছাড়া কোনো আদর্শ নেই, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রাষ্ট্রবিজ্ঞানী, সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক, সবচেয়ে বড় অর্থনীতিবিদ, সবচেয়ে বড় শিক্ষাবিদ, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য যারা রাজনীতিতে মাঠে নেমেছে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে রাজনীতি করতে হবে। তোমার হুজুর একটা ভুল বুঝেছে, তোমার হুজুর বলছে যে আমরা মণ্ডপে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাবা ঘরে গিয়ে মূর্তির মধ্যে সালাত আদায় করেছে, তোমার হুজুরকে আবার 10 বছর পড়া লাগবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির ভিতরে একদিনও সালাত আদায় করেন। বুখারীর 2474 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতা ও হাওলাল কাবা মেয়াতু সালাসিন ওয়া সিত্তুনা নুসুবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে প্রবেশ করলেন, তিনি কাবা ঘরে ঢুকলেন, ভিতরে, কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের চতুর্পাশে ছিল মূর্তি, ভিতরে মূর্তি ছিল না। কোথায় ছিল মূর্তি? কাবা ঘরের চতুর্পাশে, কাবা ঘরের ভিতরে নয়। এখন তোমার দাড়ি টুপিওয়ালা যারা ভোটের লোভে হিন্দুর মণ্ডপ উদ্বোধন করতে গেছে, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা অপবাদ দিল। বলো তো তোমার হুজুরের কি হবে বিচারের মাঠে? বোঝনি মনে হয় আমার কথা। সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তির ভিতরে সালাত আদায় করেননি। যদিও এক সেকেন্ডের জন্য তোমার নেতার কথা আমি মেনে নিলাম, তো ওই সময়তে টোটাল মক্কা মদিনাটাই ছিল একেবারে মূর্তি পূজরিতে ভরা। সারা মদিনা আপনার এলাকাটাই ছিল পৌত্তলিকদের, কিন্তু বাংলাদেশ তো মুসলমানদের। বাংলাদেশ কাদের? নাকি ভারতের দাদা বাবুদের? মুসলমানদের। ওরা এখন শোনো, তোমার হলো এই স্বৈরাচার মুখে একটা কথা বলে গেছিল, আর এরা কাজে বাস্তবায়ন করছে। স্বৈরাচার বলে গেছিল যে ধর্ম যার যার উৎসব সবার, তখন এই দাড়ি টুপিওয়ালারা ওই কথার প্রতিবাদ করেছে। শেখ হাসিনা ধর্ম যার যার উৎসব সবার এটা বলেওছে, কর্মে বাস্তবায়ন করেছে। কিন্তু উনি বলে চলে গেছেন পালিয়ে, আর এখন কর্মে বাস্তবায়ন করছে দাড়ি টুপিওয়ালা হুজুরেরা। আশ্চর্য কথা। ধর্ম যার যার উৎসব সবার, তো তোমার হুজুর মণ্ডপে কেন? তোমার হুজুর এত হুজুর এত হুজুর তোমার কি করছে? যেই সময়তে বাংলাদেশে আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে, ওই সময়তে তোমার হুজুরের আহলে হাদিস মসজিদ মাদ্রাসা নিয়ে একটা বক্তব্য নেই। যখন ভেঙে দিচ্ছে মসজিদ মাদ্রাসা, ওই সময় তোমার হুজুর বলছে আমরা মুসলমান সন্তান দিয়ে মণ্ডপ পাহারা দেওয়াবো। মণ্ডপ পাহারা দিচ্ছে মুসলমানের সন্তান, অথচ মসজিদের নিরাপত্তা নেই। এই জন্য সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, রাজনীতিকার তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ওই হাদিসটা বোঝাতে আমি আবার চলে যাই। মদ পান করা বড় পাপ, কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। সারা পৃথিবীর সব মদ খেয়ে নেন, ঈমান নষ্ট হবে না। জেনা করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। মদ পান করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। চুরি করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। আল্লাহর নবী এ কথা কেন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মারা গেলে তাকে জান্নাত দিবে? তখন সাহাবী বলছেন, জেনা করলে, মদ পান করলে, চুরি করলেও জান্নাত হবে? হ্যাঁ হবে। কেন হবে? চুরি যত বড়ই পাপ হোক, জাহান্নামে যাওয়ার মতো পাপ, কিন্তু ঈমান নষ্ট হয় না। কিন্তু আল্লাহর সাথে যদি শিরক করে তাহলে তার ঈমান কি হয়ে যায়? নষ্ট।
এই জন্য ইমান নষ্ট করার চার ধপা কর্মসূচি শয়তান হাতে নিয়েছে। তার এক শিরক, এক নম্বর কি? শিরক। ওটাই আমার বক্তব্যের বিষয়, যেটা ইমানই নষ্ট হয়। আপনি পৃথিবীর সব নারীর সাথে জেনায় লিপ্ত হন, ইমান কি হবে না? বুঝেননি মনে হয় কথা। ইমান নষ্ট হবে না, তবে জাহান্নামই হবে না। জাহান্নাম খেটে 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 যখন অনুপরিমাণ ইমান থাকবে, তখন আল্লাহ ইমানের বদলতে একদিন আপনাকে জান্নাত দিবেন। জি না, এই বক্তব্য সুবহানাল্লাহ বলতে হবে না। তুমি শুধু এটা বুঝো যে জেনা মদ পান করে মারা গেলে জাহান্নাম বছর বছর যুগ যুগ খাটার পরে যদি ইমান থাকে, ইমানের বদলতে আল্লাহ কোথায় দিবেন? কিন্তু শিরক করে মারা গেলে তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করে মারা যাবে, আল্লাহ তার উপরে জান্নাত হারাম করে দিবেন। শিরক সবচেয়ে বড় পাপ। আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক সবচেয়ে বড় পাপ, শিরক সবচেয়ে বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বলবো না বড় পাপ সম্পর্কে? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বলছেন জি আল্লাহর নবী আপনি অবশ্যই বলবেন। তখন আল্লাহর নবী বলছেন আল ইশরাকু বিল্লাহে, বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হয়ে চলা। ও কানা মুত্তাকিয়ান ফাজালাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠেস দিয়ে বসেছিলেন, হেলান দিয়ে বসেছিলেন। এরপরে তিনি উঠে বসে বলছেন পৃথিবীর ইতিহাসের তৃতীয় মহাপাপ হচ্ছে আলা ওয়া কাউলুদ যুর শাহাদাতুদ দুর, ওয়া কাউলুদ যুর শাহাদাতুদ দুর, আলা ওয়া কাউলুদ যুর শাহাদাতুদ দুর। শোনো, পৃথিবীর ইতিহাসের তৃতীয় বৃহত্তম পাপ হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। প্রথম বড় পাপ শিরক, দ্বিতীয় বড় পাপ পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে কষ্ট দেওয়া, পিতামাতার সাথে নাফরমানি করা। তৃতীয় বড় পাপ মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় পাপ শিরক। এক। দুই, শিরক ক্ষমার অযোগ্য পাপ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার পাপ ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া তিনি যে কোনো পাপ ক্ষমা করতে পারে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম, হে আদমের সন্তানেরা, ইন্নাকা মা দাউতানি ওয়া রাযাউতানি, তুমি আমাকে যতদিন ডাকবে ক্ষমার আশা নিয়ে, গাফারতু লাক, আমি তোমার পাপ ক্ষমা করব। আলামা কানা মিনকা, তোমার যেই অবস্থায় হোক না কেন, ওয়ালাউ বালি, আমি পৃথিবীর আকাশ জমিনের কারো পরোয়া করি না, আরে পাপ তো আমি ক্ষমা করব, তোমার যত পাপ হোক না কেন, তুমি ক্ষমার আশা নিয়ে আমাকে ডাকো, আমি তোমার সব পাপ ক্ষমা করব। ইবনা আদম লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামায়ে, যদি তোমার পাপ আকাশ পর্যন্ত ঠেকে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, গাফারতু লাক ওয়ালাউ বালি, আমি তোমার আকাশ পরিমাণ পাপ ক্ষমা করব, আমি কারো পরোয়া করব না। ইবনে আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়ে, হে আদম সন্তান, তোমার পাপ যদি পৃথিবী পরিপূর্ণ পাপ হয়ে যায়, আমার নিকটে যদি তুমি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হও, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, আর আমার সাথে যদি শিরক না করে উপস্থিত হও, লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আর তোমার পাপ যেমন পরিধি তার চাইতে বেশি পরিধি পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকটে উপস্থিত হব। কিন্তু শিরক করলে পাপ ক্ষমা হবে না, শিরকে পাপ নিয়ে বিচার মাঠে গেলে ক্ষমা হবে না। জেনা করেছেন, মদপান করেছেন, অন্য যে কোনো পাপ করেছেন, আল্লাহ ক্ষমা করবেন। ক্ষমা মানে এই নয় যে বিচার মাঠে আপনি গেলেনই আপনাকে ক্ষমা করলেন, জাহান্নাম খাটার পরে আল্লাহ বলবেন ঠিক আছে হয়েছে, এখন তোমাকে ক্ষমা করা হলো, তোমার পাপ ক্ষয় হয়েছে, এখন জান্নাতে প্রবেশ করো। কিন্তু শিরক করে মারা গেলে জান্নাতে প্রবেশ করার কোনো সুযোগ নেই। কেন? তার ঈমান কি নষ্ট। বুঝেননি মনে হয় যে জেনা যত বড় পাপ হোক, জেনা করলে কি ভেঙে যায় না? ঈমান। কিন্তু শিরক করলে কি ভেঙে যায়? ঈমান ভেঙে যায়। এই জন্য ঈমান যদি না থাকে তাহলে জান্নাতে প্রবেশ করা যাবে না। ঈমান যদি না থাকে, জান্নাতে প্রবেশ করতে ঈমান লাগে, জান্নাতে যেতে গেলে ঈমান লাগে, ঈমানবিহীন দেহ জান্নাতে যাবে না। এই জন্য যারা শিরক করে মারা যাবে এরা জান্নাতে যাবে না, এদের উপর আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, শিরক যদি করে, শিরক এক সবচেয়ে বড় পাপ, দুই শিরক ক্ষমার অযোগ্য পাপ, তিন শিরক করলে ঈমান যেহেতু নষ্ট হয় সাথে সাথে আমল বাতিল হয়ে যায়, চার শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহর হককে নষ্ট। পাঁচ শিরক করে মারা গেলে আল্লাহর নবী তার ব্যাপারে সুপারিশ করবে না। আল্লাহর নবী বলছেন, ফাক্তারতু শাফা ওয়াহিয়া লিমান মাতা লা বিল্লাহি শাইআ। আমার সুপারিশ কেবল তার জন্য যে ব্যক্তি মারা গেছে শিরক না করে। শিরক করে মারা গেলে কে সুপারিশ করবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অতীব জরুরি। আল্লাহ তুমি আমাদের জন্য তার সুপারিশ কবুল করো। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের জন্য তুমি কবুল করো, আমিন। বলছিলাম শিরক করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যাবে না। শিরক কি? সমাজে এখন শিরক কি জিনিস, কি করলে শিরক হয়? শিরক আরবি, এর বাংলা হচ্ছে অংশীদারি স্থাপন করা, আল্লাহর সাথে অন্য কাউকে তুলনা দেওয়া, সমকক্ষ নির্ধারণ করা। যেই কাজটা শুধু আল্লাহ পারে, কেউ পারে না, ওই কাজে অন্য কাউকে শিরক অংশীদার করার নাম হচ্ছে শিরক। যেই কাজ শুধু আল্লাহ পারে, আর কেউ পারে না। আপনাকে সন্তান দিতে পারে কে? এখন আপনি যদি বলেন যে পীরের দরগাতে গেলেও সন্তান হবে, তাহলে আপনি মুশরিক। কথা বুঝেননি মনে হয়, আপনার ইমান ভেঙে গেছে, আপনি আর জান্নাতে প্রবেশ করবেন না, কোনোদিন সম্ভব নয়। কেন? আপনি বড় মুশরিক। সন্তান দিতে পারে কে? আল্লাহ। পাপ ক্ষমা করতে পারে কে? আল্লাহ। বালা মুসিবত থেকে মুক্তি দান করতে পারে কে? আল্লাহ। কিন্তু আপনি যদি বলেন যে না, বালা মুসিবত বিপদ থেকে পীর সাহেবও বাঁচিয়ে দিতে পারে, তাহলে আপনি বড় মুশরিক। আল্লাহর যেটা হক, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ। এখন আপনি যদি মাজারে মৃত পীর বা জীবিত পীরকে সেজদা করেন যে না, আল্লাহ তো সেজদা পাওয়ার হক রাখে, পীর সাহেবও সেজদা পাওয়ার হক রাখে, এই বলে যদি আপনি পীরকে সেজদা দেন, আপনি মুশরিক, আপনি আর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। কেন? আপনি বড় মুশরিক। সমাজে অনেক শিরক আছে। পীরকে মূল্যায়ন করা শিরক, কবরকে মূল্যায়ন করা শিরক, কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, খানকা পূজা শিরক, পীর পূজা শিরক, উসিলা পূজা শিরক, কবরে সেজদা দিলে শিরক হয়, মাজারে পীর জীবিত আছে এই আকীদা শিরক, মাজারে পীর জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক, মাজারে আগরবাতি মোমবাতি চাদর গিলাপ জড়ালে বরকত হয় এই আকীদা শিরক, মাজারে নজর নেওয়াজ গরু খাসি মোরগ মানত করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। এভাবে শিরক সমাজে চালু আছে। আরে পীরের সুপারিশের উপরে ভরসা করছে, পীরের সুপারিশে জান্নাতে যাব, এ হলো বড় মুশরিক। ভরসা পীরের উপরে নয়, পীর তো বহুদূরের কথা, ভরসা কোনো নবীর উপরে করা শিরক। ভরসা কার উপরে?
আল্লাহর উপরে। আপনি যদি এখন মক্কাতে কাবা ঘরে হজ করে যদি বলেন যে একটু মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা একটু জিয়ারত করি, ওখানে গিয়ে যদি বলেন ইয়া মুহাম্মদ আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়েন, তাহলে আপনি মুশরিক। না, বোঝেননি মনে হয় কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাওয়া যাবে না যে আপনি আমাকে জান্নাতে নিয়ে যায়েন, আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। কথাটা উল্টা হয়ে গেল। কথাটা এইভাবে বলা হতো, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমার জন্য কবুল করো। সুপারিশ চাইতে হবে কার কাছে? কোন নবীর কাছেও নয়। কোন নবী জান্নাত জাহান্নাম দেওয়ার ক্ষমতা রাখে না, কোন নবী মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেনি। পীর তো বহু দূরের কথা, পীরের মুরিদ হলে জান্নাত হবে, এটা মুশরিকি কথা, শিরকি আকীদা। জি না, পীর কেন? নবীদের ক্ষমতা নেই যে তার উম্মতকে হেদায়েত দিবে। পৃথিবীর ইতিহাসে প্রথম রসুল হচ্ছেন নূহ আলাইহিস সালাম, সে তার ছেলেকে হেদায়েত দিতে পারেনি। লূত আলাইহিস সালাম নবী তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের বাপ, তার বাপকে তিনি হেদায়েত দিতে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীদের মধ্যে শ্রেষ্ঠ, রসুলদের মধ্যে শ্রেষ্ঠ, পৃথিবীর ইতিহাসে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা আবু তালেবকে হেদায়েত দিতে, আবু তালেবকে বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাক ইনদাল্লাহ। ইয়া আমার চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিব যে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিভাবে সাক্ষ্য দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যেতে হয় আমি দেখব। এভাবে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোরাজুরি করছিলেন, তখন আল্লাহ কোরআন মাজিদের সূরা কাসাসের 56 নম্বর আয়াত নাজিল করে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার চাচাকে ভালোবাসো বলেই তুমি হেদায়েত দিবে, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের সুপারিটি পাওয়ার একমাত্র আমি আল্লাহর হাতে। হেদায়েতের ক্ষমতা কার হাতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু প্রচারক, বলবেন যে বা আমার উম্মতেরা তাওহীদ গ্রহণ করো, সালাত আদায় করো, জুয়া মদ খেও না, পর্দায় চলো, এতটুকুন দায়িত্ব কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সতর্ককারী মাত্র, তিনি দারোগা নন যে মানুষকে লাঠি পিটিয়ে হেদায়েত দিবে। হেদায়েতের মালিককে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের ক্ষমতা নেই তার উম্মতদেরকে আপনার হেদায়েত দেওয়ার, সে জায়গাতে পীরের মুরিদ হলে পীর সুপারিশ করে পীর হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এটা প্রতারণা ভণ্ডামি ছাড়া আর কিছুই হতে পারে না। এই জন্য পীর, ওলি, আউলিয়া, গাউস, কুতুব এগুলি মূল্যায়ন করা শিরক, এগুলি বড় বড় শিরক। যদি পীরের মুরিদ হন এই আকীদায় যে পীর আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, জি না। শোনেন আর একটা কথা, পীর তো বহুদূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশের ক্ষমতা আল্লাহ বিচার মাঠে দিবেন। আল্লাহ একমাত্র ব্যক্তির সুপারিশ কবুল করবেন বিচার মাঠে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরেও তিনি তার উম্মতের কাউকে প্রতিশ্রুতি দিয়ে যেতে পারেনি যে তোমরা হে আমার মেয়ে, হে আমার সন্তানেরা, হে আমার উম্মতেরা, তোমরা আসো বিচার মাঠে, আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এই প্রতিশ্রুতি কে দিতে পারেনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিতে পারেনি। সেখানে আপনার পীর বলছে যে কে জান্নাতে যাবে, চাদর ধরেন জান্নাতে নিয়ে যাচ্ছে।